হ্যালো গাইস, আজকে কিন্তু আমি বিরাট বিরাট খুশি। আর কেন খুশি সেটা তো অবশ্যই জানাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতেই হবে। ও প্রতিদিনের মতন যে কথাটা তোমাদের কাছে জিজ্ঞাসা হয়নি সেটা তো জিজ্ঞাসা করতেই হবে, সেটা হচ্ছে তোমরা কেমন আছো। পরে তো আবার ভুলে যাবো, কারণ খুশির সংবাদ দিতে দিতে তোমরা কেমন আছো সেটাই তো বলতে ভুলে যাব। আশা করি তোমরা অনেক ভালো আছো, আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা অনেক অনেক ভালো থাকো। চলো এই যে দেখো, কথা বলতে বলতে আর বক বক করতে করতে আমি কিন্তু স্টেশনে চলে এসেছি। বলো তো আমি কোন স্টেশনে এসেছি? যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তোমরা তো বলতেই পারবে এটা কোন স্টেশন। যাই হোক, আমার পাশের স্টেশনই, আর আমি যেখানে থাকি সেই স্টেশনই। আর এখানে দেখো ট্রেন চলে যাচ্ছে নিজের মতো করে, আর আমি এদিকে কিন্তু ট্রেন একটার পর একটা চলেই যাচ্ছে, কারণ ট্রেন তো তার টাইম অনুযায়ী চলবে না, আমার অনুযায়ী তো আর চলবে না। যাই হোক, ট্রেন যখন যে টাইম সেই টাইমে ট্রেন কিন্তু চলে যাচ্ছে, আর আমাদের ট্রেন কিন্তু এখনও এসে পৌঁছায়নি। সরি, আমাদের না, মানে আজ যে আসবে তার ট্রেন কিন্তু এখনও এসে পৌঁছায়নি। চলো আপাতত কিন্তু মনে হচ্ছে এই ট্রেনটাই, হ্যাঁ এই ট্রেনটাতেই সে আসবে। আর বলো তো এটা কোন ট্রেন? যাই হোক, তোমরা কি করে বলবে, তোমরা কি জানো নাকি ট্রেন দেখে বোঝা যায় না? তবে লোকাল ট্রেনে যারা যাতায়াত করে তারা কিন্তু একটু গেস করলে বলতে পারবে এটা কোন ট্রেন, কারণ এত ভিড় কোন ট্রেনে হয়। এত ভিড় কিন্তু আমাদের কৃষ্ণনগর লোকাল ছাড়া আর দেখাই যায় না। যাই হোক, তোমরা বুঝেই গেছো এটা কোন লোকাল। আর এখানে কিন্তু ট্রেনের যাত্রীরা সব নেমে গেছে, আর এরপরে আমাকে ফোনটা বন্ধ করে দিতে হয়েছিল। আর তারপরেই দেখো কি, এটা আবার দুধ চলে আসলো কোথা থেকে। যাই হোক, এরপরে কিন্তু আমি কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা, এই কারণে যিনি এসেছেন সে যদি আমার হাতে ফোন দেখে স্টেশনে, সে তো আমাকে মেরেই ফেলবে। ভিডিওটা আরও কন্টিনিউ করতে পারিনি এই কারণে, দেখো এখানে কিন্তু আমার হাতে দুটো ব্যাগ ছিল, দেখতেই পাচ্ছ জিনিসপত্র, কাঁঠাল, কাঁচকলা, তার সঙ্গে কুমড়োর শাক, আর রয়েছে মানে কচু। কচু হচ্ছে সিদ্ধ করে জল ঝরিয়ে তারপরে নিয়ে এসেছে। তারপরে তো আরও টুকটাক জিনিসপত্র আছে, দুধটা তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। এত জিনিস যখন আমাকে নিয়ে আসতে হয়েছে তখন আমি কি করে ক্যামেরাটা ধরবো, কারণ আমাকেই ব্যাগটা নিয়ে আসতে হয়েছিল। আর চলো তারপরে কিন্তু চলে গেছিলাম আমরা কাঁঠাল, কাঁঠাল ভাঙতেও। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু দুটো কাঁঠাল এনেছিল, আমি একটা কাঁঠাল তোমাদের দেখিয়েছি। আর একটা কাঁঠাল ভীষণ পাকা ছিল বলে ভাবলাম ঠাকুরকে দিয়েই দিই, কারণ দুপুর হয়ে গেছে, পুজো আমার হয়ে গেছিলো। তারপরে থালাটা নিয়ে এসে আর একবার ঠাকুরকে দিয়ে দিলাম, কারণ প্রথম ফল আমি এখনও কাঁঠাল বাড়িতে আনিনি, তার জন্য আজকেই ঠাকুরকে দিলাম। আর এখানে দেখাচ্ছি এই যে হচ্ছে যে স্পেশাল মানুষ, সেটা হচ্ছে কে বলো তো? ছেলে। না, ছেলেকে তো তোমরা চেনোই, এটা হচ্ছে আমার মা। মা এসেছে, বাবা, ছেলে তো মায়ের থেকে অনেক বড় হয়ে গেছে। আর এখানে কিন্তু ছেলে দেখো দিয়ে দিচ্ছে ঠাম দিদুনকে ঠান্ডা, কারণ আমার মা কিন্তু ম্যাঙ্গো ফুটি খেতে একদম পছন্দ করে না, কিন্তু এই যে জোর জবরদস্তি করছে তাকে খাওয়াতেই হবে, কারণ দিদুন বলে কথা, এতদিন পরে আমাদের বাড়িতে এসেছে। চলো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই বলো। আর হ্যাঁ, স্পেশাল মানুষ হচ্ছে আমার মা। আর তোমাদের কাছে কি স্পেশাল তোমার মা? অবশ্যই, আমার মনে হয় পৃথিবীর সবথেকে সেরা মানুষ বা স্পেশাল যদি কিছু হয় সেটা হচ্ছে নিজের মা বাবা। আর তার জন্য তোমাদের ভিডিওর প্রথমেই বলেছিলাম স্পেশাল। তো চলো, তোমরা তোমাদের কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেছো। আর আমার ভিডিওতে তোমরা এতক্ষণ থাকার জন্য, এতক্ষণ মন দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওটা প্লিজ প্লিজ তোমরা দেখো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সুন্দর করে একটা কমেন্টস করে দিও, লাইক করে দিও। আর আমার প্রোফাইল যদি তোমরা প্রথম হয়ে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কি ফলো করে দিও। চলো বন্ধুরা, আজকের মতন টাটা।